হিন্দুস্থান মোটরের জমিতে টিটাগর ওয়াগান কারখানা হিন্দ মোটরের হিন্দুস্থান মোটর কারখানা বন্ধ হয়ে যায় দু হাজার চোদ্দো সালে অ্যাম্বাসডার গাড়ি উৎপাদন বন্ধ হলেও জমির একাংশে টিটাগর ওয়াগান কারখানায় রেলের কোচ তৈরি হতে থাকে মেট্রো রেলের কোচ তৈরির পাশাপাশি ইএমইউ এর এসি কোচ তৈরির বরাত পায় টিটাগর ওয়াগান তার জন্য কারখানায় সম্প্রসারণ প্রয়োজন হয়ে পরে রাজ্য সরকার হিন্দুস্তান মোটরের জমি দু সালে অধিগ্রহণ করেছিল সেই জমি থেকে চল্লিশ একর জমি টিটাগড় ওয়াগানকে লিজ দেয় সেই জায়গার পজিশন নিল টিটাকার ওয়াগান পুলিশ মোতায়েন করা হয় নিরাপত্তা রক্ষী বসানো হয় হিন্দুস্তান মোটর শ্রমিক আন্দোলনের বিজেপি নেতা পঙ্কজ রায় বলেন রাজ্য সরকার হিন্দুস্তান মোটরের মিলিত চেষ্টায় কারখানায় ভবিষ্যৎ অন্ধকার হয়েছে এখনো প্রায় আড়াইশো শ্রমিক পিএফ সিটি বাইনি তাদের কথা ভাবেনি সরকার হিন্দ মোটর নিয়ে শ্রমিকরা চাইলে আবার আন্দোলন হতে পারে স্থানীয় বাম সিপিআইএম নেতা আভাস কুশামী বলেন শিল্পের জমিতে চাই শিল্প যারা পে-রোল আছে তাদের কাজের ক্ষেত্রে অগ্রাধিকার দিতে হবে শুনুন একটা খুবই দুঃখজনক ঘটনা বিশেষ করে আমার পার্সোনাল লাইফে আজকে হিন্দুস্তান মোটর লিমিটেড যেখান থেকে আমরা বড় হয়েছি জন্ম নিয়েছি পড়াশোনা করেছি চাকরি রোজগার ওখান থেকেই ডেভেলপ হয়ে আমরা আজকে তো বড় হয়েছি আজকে সে কারখানা রাজ্য সরকার দখল নিল কিন্তু রাজ্য সরকার যে এখনও আড়াই তিনশো লোক ওখানে যে বেঁচে আছে যাদের চাকরি আছে তাদের গ্রেচুটি পি এফ বা এই যে বাকি আর দু তিন বছর যাদের চাকরি শেষ আছে তাদের জন্য ভবিষ্যতের জন্যে তো একদিনও ভাবেনি আজকে প্রায় দশ বছর ধরে ওখানকার লোক পনেরো বছর ধরে লাইট জোন ছাড়া থাকছিল তার জন্যে তো ভাবেনি আজকে টি ডাব্লিউএল কে দেওয়ার জন্যে জমিটা দখল হলো আর কত লজ্জাজনক আজকে আপনার চ্যানেলের মাধ্যমে হিন্দুস্তান মোটর লিমিটেডকে বলছি যে দালাল চিটিংবাজ নেতাদেরকে আপনারা সাপোর্ট করে জিতালেন আজকে জমি দখল হচ্ছে এত লোকের এখনো রুজি রোজগার চলে গেল কোথায় আছে সেই নেতারা এতদিন ধরে যে মাল বেরিয়েছে তাহলে কি প্রশাসনের মদতে বেরিয়েছে কি বলবে নিশ্চয়ই এটা তো রাজ্য সরকার হিন্দুস্তান মোটর লিমিটেডের মিলিভগ ছিল যে তুমি মাল বিক্রি করে দাও এখান থেকে স্ক্র্যাপগুলো বের করে নাও তারপরে আমরা জমিটা অধিগ্রহণ করবো শাসক বিরোধী দলের বিরুদ্ধে অভিযোগ এই মাল বেরোনোতে দুজনেই লাভবান হয়েছে কি বলবেন বিরোধী দলের কি এতো পাওয়ার হয়ে গেছে যে মাল বেরোনোর সময় টাকা এর রোজগার করতে পারবে যা বা কিছু ইয়ে করতে পারবে আজকে তো আমরা যখন যখন গেছি ওখানে আন্দোলন করতে পুলিশ দিয়ে তারপরে গুন্ডাদেরকে দিয়ে আমাদেরকে বাধা দেওয়া হলো এই ম্যানেজমেন্ট তো আমাদেরকে অনেক চেষ্টা করেছিল ফাঁসানো আজকে এই ম্যানেজমেন্টে যে পশু আর নেতাগুলো ছিল কোথায় আছে আজকে দেখুন কত বড়ো লজ্জাজনক যে দুনিয়ার মজদুর এক বড় বড় ডায়লগ মারে তার হুগলি জেলার সম্মেলনে এই পাশে এক কিলোমিটার দূরে হচ্ছে আর ওখানকার শ্রমিকদের যে হিন্দুস্তান মোটা নিয়ে সিআইপি এত বড় সংগঠন হলো আজকে একটাও কথা তো নেই হুগলি জেলা সম্মেলন পাশে সিপিএমের হচ্ছে আর এক কিলোমিটারও না তার জমি মধ্যেই যে জমিতে সম্মেলন হচ্ছে সেই জমিটা রাজ্য সরকার দখল দিল অর্থনৈতিক আজকে আমাদের প্রথম থেকে দাবি শিল্প জমিতে শিল্প হোক আজকে টিডাব্লিউ দখল দিল কি হলো না হলো সেটা এখনও মানে এখন অন্ধকারে আছে এখন শুনছি নাকি হিন্দুস্তান মোটার লিমিটেড সুপ্রিম কোর্টে যাচ্ছে যা সেটা কোনো বড় কথা না কিন্তু ওই জমিটি আলটিমেটলি হবে কি দুনিয়ার জায়গায় সব জায়গায় হয় লোকাল লোক যারা ওখানকে চাকরি করতো তাদের ছেলে ছেলেমেয়েরা তাদের লাইফ নষ্ট হয়ে গেল তাদের ভবিষ্যৎ কি আছে আপনাকে নিশ্চয়ই আমরা এ নিয়ে যদি ওখানকার শ্রমিকরা আমাদের পাশে সবসময় ওদের জন্য আমরা দাঁড়িয়েছি এখনও দাঁড়াবো যদি ওনারা বলেন আমরা নিশ্চয়ই এটা নিয়ে আমরা আমরা উচ্চ নেতৃত্বকে জানাবো এটা নিয়ে যা আদেশ হবে নিশ্চয়ই এদের জন্য আমরা আপনার নাম আমার নাম পঙ্কজ রায় আমি ভারতীয় জনতা পার্টি জেলা হিংমটর কারখানার যে জমি ই ডাব্লিউএলকে হস্তান্তর করা হয়েছে আমাদের প্রথমে যেটা বলার যে হাইকোর্টে একটা রায় ছিল হিংমটর কারখানার ক্ষেত্রে যে স্থিতাবস্থা বজায় রাখতে হবে এক্ষেত্রে কোথাও হাইকোর্টের রায়কে রাজ্য সরকার ভায়োলেট করবে এর আগে আমরা দেখেছি কারখানার যে অব্যবহৃত জমি যেটা শিল্প করবার জন্য নতুন কর্মসংস্থান তৈরির লক্ষ্য আর চুক্তি করা হয়েছিল বামফোন সরকারের আমলে তৃণমূল কংগ্রেস সরকার আসার পর সেই চুক্তিকে বদলানো হয় এবং সেই অব্যবহৃত জমিতে কেবলমাত্র রিয়েল এস্টেট এবং তৃণমূল কংগ্রেসের কিছু নেতার পরে কমবে খাওয়ার জায়গাটাকে সুনিশ্চিত করা হয় এক্ষেত্রে আমরা খুব স্পষ্টভাবে বলতে চাই যে কোনো রকম কোনো মিথ্যা কথা নয় মিথ্যা প্রতিশ্রুতি নয় শিল্পের জমিতে শিল্পই করতে হবে যাতে নতুন কর্মসংস্থান তৈরি হয় কারণ গোটা রাজ্যে এখন শিল্প বলতে কিছু নেই আমাদের রাজ্যে বেশিরভাগ যুব অংশের ছেলে পুলেরা আজকে রাজ্যের বাইরে চলে যাচ্ছে কাজ নেই বলে এ রাজ্যের শিল্প বলতে শুধুই তোলাবাজি আর সিন্ডিকেট রাজ এখন সেক্ষেত্রে শিল্পের জমিতে শিল্প করে কর্মসংস্থান তৈরি করতে হবে এবং যারা যে সমস্ত শ্রমিক কর্মচারীরা পেরোলে আছেন এক্ষেত্রে তাদের অগ্রাধিকারের ভিত্তিতে বিবেচনা করতে হবে এবং সমস্ত ধরনের বকিয়া সমবায় সহ যা রয়েছে ইনমোটর কারখানার বন্ধ কারখানার শ্রমিক কর্মচারীদের সেই বকিয়া অবিলম্বে পরিশোধ করতে হবে